আসসালামু আলাইকুম। সৃষ্টি ও স্বাদে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো চালের আটার রুটি। অনেকেই জানেন না কিভাবে চালের আটার রুটি বানাতে হয়। পারফেক্টভাবে বানাইতে চাইলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আমি চালের আটার রুটি বানানোর জন্য নিয়ে নিচ্ছি তিন বাটি আটা। আমি এখানে তিন বাটি আটার জন্য সাড়ে তিন বাটি পানি নিয়ে নিচ্ছি। যেহেতু আমার আটাটা শুকনো, এজন্য পানি আমি একটু বেশি দিচ্ছি। আর যদি আপনাদের আটাটা ভেজা হয় সেক্ষেত্রে আপনারা পানি সমান সমান দেবেন। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। পানিটা ফুটিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানি ফুটে গেছে। এখন আটা দিয়ে দিচ্ছি। রুটি বানানোর জন্য ডো তৈরি করব। আমি এখন ঢাকনা দিয়ে আটাটাকে পাঁচ মিনিটের জন্য রেখে দেব, যাতে আটাটা ভালোভাবে সেদ্ধ হয়। আটাটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ডো বানানোর জন্য বড় একটা পাত্রে তুলে নেব। গরম থাকা অবস্থাতেই আটাটাকে আমি খুব ভালোভাবে মাখিয়ে নেব। আটা মাখানো হয়ে গেছে। এখন আমি রুটির জন্য ছোট ছোট করে ডো বানিয়ে নেব। ডো বানানো হয়ে গেছে। এখন পাতলা করে রুটি বানিয়ে নেব। দেখতেই পাচ্ছেন রুটিটা কত সুন্দর গোল হয়েছে। এভাবে আমি প্রত্যেকটা রুটি বানিয়ে নেব। রুটি ভাজার জন্য একটা তাওয়া নিব। তাওয়া গরম হয়ে গেছে, এখন রুটি দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুলে গেছে রুটিটা। এভাবে প্রত্যেকটা রুটি বানিয়ে ভেজে নেব।
তৈরি হয়ে গেছে ফুলকো ফুলকো নরম চালের আটার রুটি। এটি আপনারা হাঁসের মাংস, গরুর মাংস, মুরগির মাংস যে কোনোটার সঙ্গে পরিবেশন করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর এ ধরনের মজার মজার খাবারের রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।